Hello guys, আজকের ভিডিওটি একটি ইউটিলিটি ভিডিও এবং আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার থাকে তো সেই ডলার দিয়ে কিভাবে আপনি আপনার মোবাইল রিচার্জ করতে পারবেন, সেটা একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। অনেকেরই হয়তো এরকম হয়েছে যে বাইন্যান্সে ডলার রয়েছে কিন্তু সেই মুহূর্তে মানে এমন একটা জায়গায় পড়ে গেছেন সেখানে কোনো রকমের দোকান টোকান নেই বা আপনার পার্সোনাল যে ওয়ালেট থাকে সেখানেও কিন্তু টাকা নেই। তো সেখানে আপনি বাইন্যান্স অ্যাকাউন্ট দিয়ে কিভাবে আপনার যে ফোন সেটাকে রিচার্জ করে নিতে পারবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো দেখুন, এখানে রিচার্জ করার জন্য আপনার কাছে বাইন্যান্স অ্যাকাউন্টে ডলার থাকতে হবে। আমার এখানে দেখুন $6 রয়েছে, ঠিক আছে। তো আমি এখানে একটা সিম্পল রিচার্জ করে দেখাবো, ফোন রিচার্জ। তো এর জন্য আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নেবেন, খুলে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে চিহ্নটা, ঠিক আছে, এই চিহ্নটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকমের ইন্টারফেস চলে আসবে পে বলে, ঠিক আছে। এবার এখানে দেখতে পাবেন মোবাইল top up বলে একটা অপশান রয়েছে, এই মোবাইল top up অপশানটাতে ক্লিক করবেন। মোবাইল top up অপশানটাতে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যে মোবাইল সেটা মানে মোবাইল নাম্বার সেটা কিন্তু দিতে বলবে। আমার যেহেতু ইন্ডিয়া তাই এখানে ইন্ডিয়া রয়েছে। এখানে চাইলে আপনারা আপনার যে কান্ট্রি সেটাকে কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে আমরা নাম্বারটা বসিয়ে নিচ্ছি। তো এখানে নাম্বারটা বসিয়ে নিয়ে পরে নেক্সটে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে নেটওয়ার্ক প্রোভাইডারের নাম চলে আসবে, ঠিক আছে। এবং এখানে আপনার যে রিচার্জ প্ল্যান সেগুলো কিন্তু দেখিয়ে দেবে। এখানে মোর করলে আরও রিচার্জ প্ল্যান যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখিয়ে দেবে। তো এখানে দেখুন আমি একটা রিচার্জ করতে চাইছি, ধরুন এখানে 1 GB যে নেট দেবে সেই রিচার্জটা করতে চাইছি, যার দরুন আমাকে 2.7 USDT খরচ করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের যে রিচার্জ সেটা কিন্তু কনফার্ম হবে এবং এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখুন একটা দিতে বলবে, আমাদের যে পাস কি সেট করে রেখেছি মানে পে পিন একটা সেট করে রেখেছি সেটা দিয়ে দেবেন, অথবা সুইচ টু অ্যানাদার ভেরিফিকেশান করলে আপনার কাছে মোবাইল নাম্বারে বা ইমেলে, জিমেলে ইমেল যাবে, ঠিক আছে। তো সেটা বসিয়ে দিলে পরেই কিন্তু আমাদের যে রিচার্জ সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কিন্তু দেখুন আমরা করে দিয়েছি। এবার দেখুন আমাদের যে রিচার্জ সেটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেছে, সমস্ত কিছু এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে। এরপর আমাদের যে রিচার্জ সেটা কিন্তু সফল হয়ে যাবে। দেখুন আমার কাছে কিন্তু চলে এসেছে রিচার্জ সাকসেসফুল। এরকমভাবে কিন্তু আপনারা করে নিতে পারবেন।